আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 16 এপ্রিল রোজ বুধবার রাজশাহী সিটি হাট থেকে আপনাকে পার্ট 2 এ স্বাগতম। পার্ট 2 এ আমরা প্রথমে 2-5 মিনিট কথা বলবো গাড়ি সংক্রান্ত বিষয়ে। আমার গত ভিডিওতে আপনারা গাড়ি ভাড়া নিয়ে অনেকে ফোন করেছিলেন, তো আমি দুই ধরনের গাড়ি ভাড়ার কথা বলবো। একটা হচ্ছে বড় 22 ফিটের ট্রাক, আর আরেকটা হচ্ছে মাঝারি ট্রাকগুলো। ট্রাকগুলো কোথায় পাবেন শেষে প্রথমে আমি বলে দিচ্ছি। এগুলো যে কোনো বিটে আপনি ট্রাকগুলো সন্ধান করতে পারবেন। সেক্ষেত্রে হাট ইজারদার অফিসের সাহায্য নিলে ভালো হয়। আপনারা যদি মনে করেন হাটের অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করে করে এইসব ট্রাকগুলো নিতে পারেন। তো এখানে বিভিন্ন এজেন্ট থাকে যারা 2 থেকে 3 হাজার টাকা ওরা এক কথায় দালালি বা এজেন্ট টাকা খেয়ে তারা গাড়িগুলো করে দিয়ে থাকে। তবে পরিচিত গাড়ি আপনারা নিশ্চিত করে নেবেন। আমি যতটুকু কয়েকটা এজেন্টের সঙ্গে কথা বলে আমি আজকের গাড়ি ভাড়া গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এটা একটা অবশ্যই আনুমানিক ভাড়া, এখানে 2-1 হাজার কম বেশি হতে পারে এবং প্রতিনিয়তই এখানে গাড়ির ভাড়া 2 থেকে 1 হাজার টাকা ওঠানামা করে। তো আমি যেটা জেনেছি, চট্টগ্রামের বড় ট্রাকগুলো 27,000 টাকা ভাড়া যাচ্ছে আজকে রেট। ছোট ট্রাকগুলো যেটা EX2 model, আমার সামনে দেখতে পাচ্ছিলেন জ্যাক গাড়ি হাইডালা, এই গাড়িটাতে মোটামুটি 10টা গরু ধরবে সর্বোচ্চ। এই ধরনের গাড়িগুলো আমি যেটা দেখাচ্ছি জ্যাক, এই ধরনের গাড়িগুলো ভাড়া যাবে হচ্ছে ছোট 21,000 টাকার কথা বলছিল, আর এগুলো 22 ফিটের বডি। ঢাকার ভাড়া বড় ট্রাক 20,000 টাকা, ছোট ট্রাকগুলো 14,000 টাকার কথা বলেছিল এই ধরনের ট্রাকগুলো। সিলেটের ভাড়া বড় ট্রাক মোটামুটি আনুমানিক 27,000 টাকা কম বেশি প্লাস মাইনাস, আর ছোট ট্রাক 22,000 টাকার কথা বলেছিল। ময়মনসিংহ রুটে বড় ট্রাক ভাড়া 20,000 টাকার কথা বলা হয়েছে, ছোট ট্রাকগুলো 16,000, 15-16 এরকম। খুলনা রুটে বড় ট্রাকগুলো 18,000, 17-18 হাজার, ছোট ট্রাকগুলো 15-16 হাজারের কথা বলা হয়েছে। আর নোয়াখালী রুটে বড় ট্রাক 26-27 হাজার টাকার কথা বলা হয়েছে, ছোট ট্রাকগুলো 15-16 হাজার টাকার কথা বলা হয়েছে। এই ছিল মোটামুটি আমি আর আজকের এজেন্টের সঙ্গে কথা বলে। এছাড়াও নারায়ণগঞ্জের ভাড়া বলা হয়েছে বড় ট্রাকগুলো 18,000 এবং ছোট যেগুলো ট্রাক আছে এগুলো মোটামুটি 15,000 টাকার কথা বলা হয়েছে। ভিউয়ার্স দেখছিলেন খুব সুন্দর সুন্দর চুট বিশিষ্ট দুইটা গরু, একটা শাহিওয়াল, এটার বয়স কয় দাঁত? 4 দাঁত। মোটামুটি 6 মণ 6.5 মণ ওজন তাক হিসাব করছি। আর পাশে একটা নেপালি, এই নেপালিটা গত হাটে আমরা দেখিয়েছিলাম। তো দুইটা গরু মিলিয়ে মোটামুটি আমরা 12.5 থেকে 13 মণ ওজন টার্গেট করছিলাম। দুইটা গরুর চা দাম 550 মতো দাম চাচ্ছে, বেচা কেনা হয়তো বা এটা 5 লাখে বেচা কেনা, 5 লাখের লগে লগে বেচা কেনা হবে।
মোটামুটি 5.5 মণ ওজনের এই গরুটা দেখছিলেন। এই বয়স কয় দাঁত রহিম ভাই? দুই দাঁত, নেপালি, ক্রস নেপালি। এই গরুটা রহিম ভাই 1,60,000 আর কি নিবে। আমরা এটাকে 150 ভাঙতে বলছিলাম নেওয়ার জন্য। তো যারা এরকম মোটামুটি 150 বাজেট বা 5 মণ 5.5 মণের গরু খুঁজেন, এই ধরনের গরুগুলো, এই গরুটা খুব টাইট, আমি এটা দেখছিলাম, টাইট গরু। আজকে বুধবারের হাটে দেখতেই পাচ্ছিলেন বড় গরুর হাটে বড় গরুর আমদানি ভালো থাকলেও কাস্টমার খুব একটা বেশি চোখে পড়ছে না, চারিদিকেই প্রচুর আমদানি গরুর। তো আমরা বড় হাটের ভিতরে ঢুকবো এবং বড় গরুগুলো কিছু দেখানোর চেষ্টা করব। আপনারা লক্ষ্য করেন, এই যে সামলা গরুটা মোটামুটি 6 মণের কাছাকাছি। এটা কেমন দাম চাইছিলেন? বেচা কিনা 80-85। বলদহাটের ঠিক সামনে বড় বড় ষাঁড়গুলো ওঠে, আমরা সেই অঞ্চলটাতে আজকে আসলাম। তো এখানে আমদানি এরকম ছিল। এই গরুটা কি বয়স কয় দাঁত ভাই? এটা আপনার দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন? মোটামুটি 5.5 মণ ওজন টার্গেট হতে পারে। কেমন
175 দাদা দাম।
বেচা কেনা কেমন হবে?
বেচা কিনা 70 লাগে হবে।
কত দাম পাইছেন?
60-62।
60-62 পেয়ে গেছেন। কালোর সাথে লাল রঙের মিক্স। আমরা আরও ওখানে ভালো ভালো গরু আছে। এই গরুটা ওজনের গরু, হাইট কম কিন্তু ওজন 6 মণ ধরতে হবে। এটার বয়স কত? কেমন দাম চাচ্ছিলেন?
দাম 75 চাষ।
175। বেচা কেনা কেমন হবে? খুবই টাইট গরু, একেবারে খুব সুন্দর দেখছিলেন, দোয়াড্ডির গরু। ভাই বেচা কেনা কেমন হবে? 150-র এদিকে আসবে?
না না, 60-62 দাম।
কেমন? 60-62 বলছে। ওনাকে 60-62 দাম দিয়েছে, উনি দেয়নি। এই গরুওয়ালাকে কেমন দাম চাচ্ছিলেন চাচা?
দাম চাচ্ছি 375 60।
375। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
কাস্টমারে দিচ্ছে 275।
275 মতো দাম দিচ্ছে। কত ছোট ভাই এটা? কত?
1,60,000-65 দাম হচ্ছে।
1,60,000-65। এই গরুটা আমরা দেখছিলাম। কয় দাঁত বললে ভাইয়া? দুই দাঁতের গরু। মোটামুটি 8 মনের বডি ফ্রেম তাক করা হচ্ছে। একেবারে 250 হলে এটা ছুটবে। চা দাম ছিল 300-র উপরে। এটা গরুটা সুন্দর গরু, আপনারা দেখতে পাচ্ছিলেন। আজকের যতগুলো শাহিওয়াল দেখলাম, এই গরুটাই আমার কাছে বড় মনে হচ্ছে। আর ওটা কোন অঞ্চলের? গোদাগাড়ির দিক থেকে আসছে নাকি? চাপাই।
এখানে অনেকগুলো ক্রস গরুর মধ্যে ছোট ভাই সাব্বিরের একটা ক্রস গরু, যেটার বডি ওয়েট মোটামুটি 7 মণ হিসাব করা যেতে পারে। তো সাব্বির কত বললা? কত বললা?
চা দাম 2,65,000 ভাই, 30 হলে বেচা যাবে।
আর 2,30,000 হলে বেচা হবে। 2 লাখের নিচে বেচা কেনা নাই?
না না, 2 লাখের উপরে দাম হচ্ছে ভাই।
2 লাখের উপরে দাম হচ্ছে নাকি? অনেকগুলো ক্রস গরু উঠছে। আমরা কয়েকটা ক্রস গরু আপনাদেরকে দেখাবো এখান থেকে, বড় গরুগুলোর মধ্যে থেকে। এই গরুটা প্রায় 7 মণ ওজনের কাছাকাছি, 2,10,000 চাওয়া হলো। বেচা কেনা কেমন ছুটবে?
ভাই আশা তো করে আসি 200 নিবে।
দাম কত পাইলেন সর্বোচ্চ?
75।
175। দেখছিলেন খুব সুন্দর সুন্দর গরু এখানে উঠছে, ক্রস গরুগুলো। আমরা শেষের ওই কালো গরুটার দরদাম করব। ওই গরুটা মোটামুটি আমার কাছে ভালো লাগছে। এটা বয়স কয় দাঁত? কত দাম চাচ্ছিলেন? 35। 235। কেমন হলে ছুটবে? 200-র নিচে আসবে? 200 লাগাভাগে। এই গরুটা দেখে মনে হচ্ছে পালার মাপে আছে। 2,10,000 যা দাম চাচ্ছে। এটার বয়স কয় দাঁত? দাঁতই হয়নি। আমি যেটা ধারণা করেছিলাম সেটাই। এটা যদিও বডি ওয়েট 6 মনের কাছাকাছি, তারপরেও এটা এখনও পালার মাপে আছে। নেপালি বয়স কত? 2 দাঁত। একবারে কি হলে দাম ছুটবে ভাই বলেন?
ভাই দাম বলেন, ভাই দাম বলেন।
বলেন দাম, ছোট দাম বলেন।
75 দেন।
150-র দিকে এসে কথা বলেন।
না ভাই হবে না
বডি ফ্রেম যেটা আছে, ও গোস্তের ওজন যেটা আছে সেই হিসাবে দাম বলেন।
ভাই। রোজনে দাম দেন ভাই, রোজনে দাম দেন। রোজনই আছে 6 মণ ভাই।
5 মণ হিসাব করে দাম করছি আপনার সাথে।
5 মণ হিসাব করে দাম কিভাবে হয় ভাই? 5 মণে গরু হলে 5 মণ দাম বলা যায়, 5 মণে গরু তোলায় গরু যে 6 মণে ভাই
না না,
কোনো কারণে 10।
আপনি বলে দেন, আপনি বলে দেন ছোট দাম কি হবে। একবারে ছোট্ট দামটা বলে দেন, কি হলে এটা ছুটবে?
330।
কিসের 300 কিসের 250-র নিচে কি আছে, তেমন কি আছে বলেন সেটা।
নাই।
ভিউয়ার্স, কোনো একজন ব্যাপারী এই বকনাটা কিনছে, আমি দামটা জানি। এটা কিনছে যে 1,16,000। পায়ে একটু সমস্যা আছে সম্ভবত, সামনের পায়ে পাটা ঠিকমতো পড়ছে না। 4.5 মণ ওজনের এই বকনাটা 1,16,000 দিয়ে বেচা কেনা হয়েছে, আপনারা দেখছিলেন। এটাতে হয়তো বা একটু সামান্য তেল বেশি হতে পারে। হ্যাঁ, 140। কয় দাঁত? বেচা কেনা কেমন আসবে চাচা? 110-এ আসে?
এটা 110-এ দিবে না, মোটামুটি 4 মণ প্লাস গোস্ত আছে এটার গায়ে। দেখছিলেন আমি যে চত্বর থেকে দেখাচ্ছিলাম লাল শাহিওয়াল বকনাগুলো প্রচুর পরিমাণে আসছে। এখানে এগুলো ম্যাক্সিমাম কাটাই মাপে চলে গেছে। এই যে এই বকনাটা যেটা দেখাচ্ছি 4 মণ প্রায় এটার ওজন আছে। কত দাম চাচ্ছিলেন ভাই এটা?
1,35,000।
বেচা কিনা?
দেন 2000 কম দিয়ে দেন।
তাই 10 ভেঙে কি?
ও হবে না ভাই,
20 ভেঙে হবে না ভাই,
হ্যাঁ, আর এই যে ক্রস নেপালিটা কত আপনার?
20 ভেঙে হবে না।
যেটা এটা ছোট চা দাম হলে 105, না তো 95 দাম, 95 ভাই।
হ্যাঁ 90। এই বকনাটা কত দাম চাচ্ছিলেন এটা? হ্যাঁ, বেচবেন কততে? একদম 3.5 মণ পাক্কা গোস্ত আছে দেখছিলেন, তেলও বেশি হবে। হ্যাঁ, 92 93 এটা দাম পেয়ে গেছেন, তাহলে তার কিছু বলার নাই। ভাই আপনারটা কত চাচ্ছিলেন? 126। কত হলো ছুটবে? হ্যাঁ 16। বকনের রেট যদি আমি বলতে চাই তো মোটামুটি 27 করে বাজেট করলেও বকন কেনা যাবে, যেটা মনে হচ্ছে। আপনারা দেখছিলেন এই বকনাটা মোটামুটি অলমোস্ট 4 মনের কাছাকাছি বস্তুর ওজন আছে। আর এটার তো 3.5 মন আমি বললামই। আজকে বকনহাটা যেগুলো কষই পট্টির বকনহাটা, কষই মাপে বেচা কেনা হয়, সে বকনহাটা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। অন্য অন্য হাটে বকন গরু প্রচুর বেচা কেনা হয়, আপনারা জানেন বকন গরুর এখন বাজার কম তুলনামূলকভাবে ষাঁড়ের চাইতে। তো একেবারে ফাঁকা ফাঁকা হাট মনে হচ্ছে, গরু আছে প্রচুর, কেনার মানুষ কম। আর কিছুদিন পর হয়তো বা এরকম সিচুয়েশন থাকবে না, সব জায়গাতেই কাস্টমার নামবে ঈদ উপলক্ষে। এই গরুটা যদি আমি মোটামুটি 110 কেজি ওজন ধরি, এটা কি দাঁত হয়েছে?
না, দাঁত হয় নাই।
কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 80,000।
বেচবেন কততে?
এই 72 73।
72-73 হলে বেচে দেবেন। এটা কি 65-তে আসে? 65।
না,
বাসা কোথায় আপনার?
বাসা চাঁপাই নবাবগঞ্জ সদর।
চাপাই। এই গরুটা মোটামুটি এটা 3 মণ হিসাব করা যেতে পারে, বডি ফ্রেম বড়। এটা কেমন দাম চাচ্ছে চাচা?
দাম চাচ্ছে 95,
এটা কি হলে ছুটবে?
80 80 82।
80-82। একই জায়গায় বাড়ি আপনাদের পার্টনার?
না,
এটা টাইগার প্রিন্টের এই বকন কত দাম চাচ্ছেন ভাই?
75,
75। কাস্টমারে কত দাম দিল এই পর্যন্ত?
66।
66 দাম পাইছেন। ভাই আপনারটা কত দাম যাচ্ছে চাচ্ছিলেন? 110। কত হলে ছুটবে? কত হলে ছুটবে? 80-85 এরকম ওপরে আছে। এই গরুটা মোটামুটি 3.5 মণ ওজন ধরতে হবে হিসাব করে, আমার হিসাবে। ভাই শাহিওয়াল বকনা কত দাম চাচ্ছিলেন? বেচা কেনা কেমন ছুটবে? 80 ভেঙে?
হ্যাঁ, 80 ভেঙে একটা দাম চান। এগুলো মোটামুটি 75-76-এ বেচা কেনা হয়ে যাবে দর্শক। মোটামুটি 110 কেজি ওজন ধরা হচ্ছে, এটা বডি ফ্রেম যা আছে তাতে। দেখছিলেন আজকেও 16 এপ্রিল বুধবারের হাটে বলদহাটা থেকে দেখাচ্ছিলাম। বলদহাটায় আজকে বলদ একবারে আমদানি নাই, বড় ভাইরা কয়েকটা বলদ আমদানি করছে। লাল বলদটা কেমন দাম চাচ্ছিলেন?
লালটা 280 চার্জ ভাই।
280।
জি
বেচা কেনা নিশ্চয় কি 220-এর লগে বগে হবে?
না, 60 50 55 60 250 55
তাই ওজন কেমন ধরছেন? 7 মণ হবে?
8 মন হবে।
হ্যাঁ, 8 মণ হবে না।
আরে ঘুরে দেন, ওরা 8 মনের ওপর আছে।
এখানে প্রায় সব গরুগুলো একই দাম তো নাকি একই বাজেটের গরু?
কম বেশি আছে, এগুলা কিছু কিছু কম পড়বে।
এগুলো কেমন বাজেট পড়বে?
ওগুলা 230 20,
আর এখানে সবচেয়ে লম্বা গরু ওইটা কত? সাদাটা? এটা ওস্তাদ, এটা কেমন দাম পড়বে?
ওটা 260 হবে, ওটাও সাড়া মান্না।
আর ওই শার্ট কি আপনার? শার্টটা একটু দেখি। এখানে একটা ষাঁড় উঠছে, লেজ নাই। এটা আপনাদের? কত কত? হ্যাঁ, চিনতে। এই গরুটার লেজে সমস্যা আছে, 2,20,000 দাম চেয়ে নিয়েছে, হয়তো বা বেচা কিনা 1,80-90 লগে ভগে হতে পারে। ষাঁড় গরু এটা, এটা ষাঁড়। বয়স কানে পুড়ে গেছে তো নাকি? বয়স পুড়ে গেছে। দেখছিলেন
দাম 380 চার্জি।
বেচা কিনা। এগুলো রাহা বলদ, বাসায় লাঙ্গল বাওয়া নাকি? কত দাম পাইছেন সর্বোচ্চ? 250? এই 350, 350 দাম পেয়েছেন, তাও দেননি। কত এই জোড়া?
4 লাখ 20।
চাওয়া চাই না, একদম ছুটবে কি হলে সেটা বলে দেন একবারে।
আপনি বলেন।
350-এর দিকে কি? 350,
350 তো হয়েছে না, আছে
380 লাস্ট দাম সে বলে দিয়েছে। দুইটাতে বয়স পুড়ে গেছে নাকি? বলদহাটাতে মোটের উপর দেখছিলেন এই কয়েকটা বলদই উঠছে। এগুলো সব গড়ির রাহা বলদ, বাসায় পোষা। এগুলো সব ফাঁকা, চার সাইড ফাঁকা। ওই দিকটাতে কিছু দেশি বলদ উঠছে। আজকের 16 এপ্রিল বুধবারের সিটিহাটের মহিষাটাই দেখছিলেন সব ফাঁকা ফাঁকা। মাঝে মাঝে কয়েকটা লটে গরু দেখাচ্ছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। জায়গায় জায়গায় কয়েকটা লট দেখা যাচ্ছে, চোখে পড়ছে। একেবারে ধীর গতিতে বেচা কেনা হচ্ছে মনে হচ্ছে। আজকে আমি আর মহিষাটায় ঢুকছি না, এখান থেকেই দেখিয়ে শেষ করছি। না আজকে তো মহিষই নাই। এই জোড়া কেমন বল তো নাকি দুইটাই বল? সবগুলো তোমার? কেমন রেট চাইছো এই জোড়া?
ছোট দাম চাইছি
কত? 145। বিশাল অতিরিক্ত দাম চাইলা। আর এই সাদাটা কত দাম চা হচ্ছে এটা?
62 চাই।
এত দাম চাইলে বেচা কেনা হবে? এই জোড়া বল আপনারা দেখতে পাচ্ছিলেন। মোটামুটি আমি যেটা টার্গেট করছি দুইটা মিলে হয়তো বা 12 মণ ওজন হতে পারে। 3,80,000 হলে এগুলো ছুটবে। বয়স পুড়ে গেছে। এটা যদি আমি দেখাই সুন্দর করে, শিং মাথা খুবই সুন্দর। ওস্তাদ কত কয় দাঁত করে আছে বয়স? বয়স 4 দাঁত করে, 4 দাঁত করে বয়স। আর ফোন নাম্বার আছে আমার কাছে। 1,16,000 এটা বেচা কেনা হয়ে চলে যাচ্ছে, দেখছিলেন। ভাই কত হলো এটা? 1,20,000। আর দেখছিলেন গরু কেনা বেচা হয়ে বের হচ্ছে, আমরা দাম জিজ্ঞেস করছি। এটা কত হলো ভাই? হয়নি এখনো? আপনি এটা কত দিয়ে কিনলেন ভাই? শুধু 65,000 দিয়ে এই গরুটা নিয়ে যাচ্ছে। পেট বড়, ঝাল পেট যেটাকে বলা হয়। হলো 68। এই জোড়া গরু 3 লাখ দিয়ে বেচা কেনা হয়ে যাচ্ছে। ভাই কত হলো?
150।
150। ভাই এটা আপনারটা কত হলো ভাই? চাচা কত হলো এটা? কত হলো? 1,05,000। এটা কত হলো ভাই? 162। 162। আচ্ছা কত হলো এটা?
দাম 76,000 দাম দেবো।
76। শুকনা এই গাভীটা 76,000 দিয়ে কেনা হলো। এটা 74। এটা একটা হাড্ডি সার গাভী, 74,000 দিয়ে কিনে নিয়ে যাচ্ছে। হলো 1,17,000। আচ্ছা কত দিয়ে কিনলেন? কত কত? এটা কত হলো? 91। কত দিয়ে হ্যালো? আর 1,25,000। ভাই কত হলো ডিশ মারা গরু? এটা 1,35,000 বেচা কেনা হলো। আচ্ছা বাচ্চা কত দিয়ে কিনলেন? 16,000-এ বাচ্চা নিয়ে যাচ্ছে, মেয়ে বাচ্চা।